ঘোড়ার গাড়ি কিন্তু সাজানো হচ্ছে। ঘোড়া কিন্তু দেখেন কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। আর আমি যেখানে আছি সেখানে কিন্তু ঘোড়ার এক কথা ঘোড়ার রাজ্যই বলা চলে। এটা তো মাঠ না, আসলে ঘোড়ার রাজ্য একটা, খালি ঘোড়ার গাড়ি আর ঘোড়ার গাড়ি দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। তারা কিন্তু একটা কথাও বলতেছে না বা হাঁটতেছে না, বিশেষ করে তাদের কথা বলতেও পারে না, শুধু ডাকতে পারে। তাদের হয়তো ডাকগুলো কিন্তু অনেক সুন্দর, তারা যখন শীষ দেয় আর ওটাকে আমরা হয়তো ডাক বলি। দেখেন মাঠকে মাঠ তারা কত সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, কত সুন্দরভাবে তারা দাঁড়িয়ে আছে দেখেন। আর রাখাল ভাইরা কিন্তু, যারা গাড়িয়াল ভাই আছে তারা কিন্তু কতটা পরিশ্রম করে, শুধু ঘোড়াই না, আসলে সবাই মনে করে শুধু ঘোড়াগুলোই পরিশ্রম করে তা না, রাখাল ভাইরাও কিন্তু কতটা পরিশ্রম করতেছে দেখেন। তারা কিন্তু পাটগুলো পরিশ্রমের শেষটাই না।
পরিশ্রমের শেষ নাই ভাই। হ্যাঁ, জীবন শেষ হয়ে যায় এই কেদর মতো।
শুধু আপনারা বলেন যে ঘোড়াগুলোই কত কষ্ট করে, আসলে ঘোড়ার গাড়িয়ালরাও কিন্তু কতটা পরিশ্রম করে সেটা হয়তো দেখতেই পাচ্ছেন।
আমরাও
আজকে আপনাদের সেইগুলোই দেখাবো।
আমরাও সেই কষ্ট করি ভাই।
আপনার বাসা কোথায় ভাই?
এইখানেই হলুদগড়।
হলুদ, তাহলে তো এখানে।
হ্যাঁ, এইখানেই
তো শুধু আপনি এই গাড়ি কাজে থাকেন নাকি পড়াশোনা করেন?
গাড়ির কাজেও থাই, পড়াশোনাও করি।
ও দেখ, পড়াশোনা কোথায় করেন?
সাথিয়া।
সাথিয়া সরকারি অনার্স নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনার্স।
অনার্স কোন ইয়ার?
হুম, First.
অনার্স কোন ইয়ার? Honours first year. দেখেন আসলে সে কিন্তু পড়াশোনার পাশাপাশি এখন কিন্তু
গরিব মানুষ ভাই, কামাই করেই খাওয়া লাগবে, বোঝেন নাই?
সেটাই আসলে কথায় আছে না যে গরিব মানুষের কোনো কিছুর ইয়ে নাই, আসলে যখন যেটা সুযোগ সুবিধা পায় সেটাই করতে হয়।
হ্যাঁ, তখন সেইটাই করি, কৃষকের কাজ, সোজা কথা।
আসলে কৃষকের ছেলে হয়ে যদি আমাদের এই পৃথিবীতে আসতে হয় তাহলে আমাদের কত কাজের সম্মুখীন হতে হয় সেটা হয়তো কৃষকের ছেলেরাই জানে।
হ্যাঁ হ্যাঁ, সবাই জানে।
তো ভাই কিন্তু একজন শিক্ষিত, সে কিন্তু অনার্স পড়তেছে, হয়তো আর কয়েকদিন পর সে গ্র্যাজুয়েট হয়ে যাবে। তারপরেও দেখেন আসলে এভাবেই একদিন সফলতা অর্জন করবে। কথায় আছে না পরিশ্রম,
এইভাবেই তো ভাই সফলতা হবে, পরিশ্রম করতেছি না, এইভাবেই হবে।
আসলে পরিশ্রমই সাফল্যের মূল চাবিকাঠি। হ্যাঁ, আপনার জেদ থাকতে হবে আর পরিশ্রম করতে হবে, তাহলে একদিন।
পেট না থাকলে কি ভাই, দেখেন তো কি কেদো মেদো গায়ে জোড়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই দিয়ে কিন্তু সম্ভব। দেখেন কতটা পরিশ্রম করতেছে আর সংগ্রাম করতেছে জীবনের সাথে যে আমি একদিন সেই উচ্চ শ্রেণীর একজন মানুষ হব, অতটা না হলেও যাতে সাধারণ হোক যে হোক হয়তো সঠিকভাবে জীবনটা পরিচালনা করে।
হ্যাঁ ভাই,
সেটাই আসলে আমাদের কৃষকদের স্বপ্ন এতটুকুই যে আমরা সাদামাটা জীবন পার করব হয়তো।
আমাদের খুব কষ্ট হয় ভাই, কষ্টের কোনো সীমানাই নাই।
দেখেন কত সুন্দর একটা হাসি দিল কৃষকের।
আশা আশা।
এটাই অনেক কষ্টের মাঝেও সুন্দর একটা হাসি, এটাই হচ্ছে কৃষকের দিন শেষে। আসলে দিন শেষে আমরা যেটা পাই সেটা হচ্ছে কৃষকের কষ্টের মাঝেও সুন্দর একটা হাসি। কত সুন্দরভাবে একটা হাসি দিল, এটাই আল্লাহর কাছে হয়তো শুকরিয়া জানাচ্ছে যে আল্লাহ যেভাবেই রাখছে তারপরেও আলহামদুলিল্লাহ।